খাবার তো আপনার চেপে গেছে। তাহলে আজকে হচ্ছে 23 তারিখ। 23 তারিখে প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আপনার একটা বোর্ড থাকে সবুজ রঙের,
ও মেরি, এদিকে এসো।
সেই বোর্ডে আপনার হিসাব থাকে যে আজকে মোট স্টুডেন্ট কত এবং উপস্থিত স্টুডেন্ট কত, রান্নার হিসাব থাকে কত সবজি, কত চাল, কত ডাল দেওয়া হলো, কিন্তু সেইগুলো কোনো বোর্ড নেই, হিসাব নেই।
হ্যাঁ থাকে। হুম। আজকে সবজি নেই তো।
না না, সেটা কথা না, আমি বোর্ডটা দেখতে চাইছি যে বোর্ডটা না আমরা কেন আনবো, আপনাকে দায়িত্ব নিতে হবে, সব মাইনে নেবেন আপনি, আমি বিনা পয়সায় কেন বোর্ড আনতে যাবো বলুন?
বোর্ডটা অফিস থেকে এনে দিন, আমি চাইছি তো।
আমার কি লাভ আছে এখানে?
কালকে সময় আসতে হবে না, 1 তারিখ থেকে রান্না করবো।
আর এখানে আপনার মেন সমস্যা কি, আপনাকে বোর্ডে দেখাইতে হবে যে দেখুন আজকে আমার এতগুলো স্টুডেন্ট, মোট আমার উপস্থিত স্টুডেন্ট এত, তাদের জন্য এত ডিম, এত সবজি, এগুলো বরাদ্দ আছে।
বোর্ডটা তো লাগবে আমার, বোর্ডটা কই?
হ্যাঁ, তা বোর্ডটা কে দেবে? বোর্ডটা আমরা গ্রাম থেকে, আপনাকে আনতে হবে বোর্ড।
হাসিনা ধরো আমার এটা হাসিনা এখানে সেই একটা এরকম বোর্ড দিয়েছিল আমি।
হাসিনা ও অতীত, হাসিনার কোনো গল্প এখানে আসবে না। কারণ হচ্ছে আপনি এখানে কাজ করছেন, আপনি বেতন নিচ্ছেন, সরকার আপনাকে বেতন দিচ্ছে, আর এই গ্রামের শিশুদের উপযুক্ত পরিষেবা পাওয়া দরকার। তো আপনি সেখান থেকে তাদেরকে মন মতো করে, দেয়ালে কোথায়
ওই দেয়ালে আছে।
না, ওই বোর্ডটা হয় না,
বোর্ড, কই দেয়ালে কী লেখা আছে? আজকে হচ্ছে 23 তারিখ।
না না, লেখা নেই, বলছে ওই বোর্ডে হবে না।
হ্যাঁ, তা বোর্ড দেয়ালে আজ 23 তারিখ কোথায় কী লেখা আছে আমাকে দেখিয়ে দাও, কোথায় কী লেখা আছে?
বলছে ওটা হবে না, সেটা তাই।
আজ 23 তারিখ, এই দেয়ালে কোথায় কী লেখা আছে? কিচ্ছু লেখা নাই। কত স্টুডেন্ট মোট এই স্কুলে উপস্থিত স্টুডেন্ট কত, হ্যাঁ আজকে ডাল বরাদ্দ কত, ডিম বরাদ্দ কত, দেখুন এখানে কোনো বোর্ডের উল্লেখ নেই। মন মতো স্কুলটা চলছে, বলছে বোর্ড এনে দেন। বোর্ড কে এনে দেবে? বোর্ড তো অফিসের দায়িত্ব, অফিস দেবে। আর আগে যে ছিল বুঝিয়ে দেওয়ার দায়িত্ব ওনার কাছে, বুঝ নেওয়ার দায়িত্ব তার। এবং প্রতিটা ক্ষেত্রেই কোথাও বোর্ড নেই। আমি গোটা ঘরটা খুঁজে দেখছি, না দেয়নি।
এখানে কিছুই দেয়নি, আরো মাল থাকে তো কিচ্ছু নেই।
আপনাকে তো ওগুলো মেনটেন করতে হবে। আপনি যেহেতু একটা বলছেন আমি ঠিকভাবে আছি, সৎভাবে আছি, তাহলে আপনাকে তো জিনিসটা করতে হবে, নিজেকে দেখতে হবে যে আমার জায়গা আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো।
এখন অফিস থেকে যেটা দিচ্ছে আমি সেটা এখন আনবো।
না, বোর্ডটাকে অফিস বারণ করেছে বোর্ড মেনটেন করবেন না, হ্যাঁ চেয়েছেন, দেয়নি, অফিস দেবে না, তাই তো?
আমি চেয়েছি, কাগজে লিখে দিয়েছিলাম দেয়ালে, এর আগে মেম্বার এসে ছবি তুলে নিয়ে গেল, কাগজে লিখে দেবো।
হ্যাঁ, তাহলে আপনি বললেন না কাগজে লিখে দেবো কি, আজ তো 23 তারিখ, আজকে কোথায় লেখা আছে দেখান, আজ কোথায় লেখা আছে?
এর আগে দিয়েছিলাম, ছিঁড়ে দিয়েছিল। আজকে তো আবার লেখা হয়নি।
লেখা নেই, আজকে লেখা নেই। তা এর আগের দিনও লেখা নেই। এই তো এখানে কাল 22 তারিখ দিয়েছে, 22 তারিখের কোথায় ডেট আছে দেখান, 22 তারিখে তো লেখা নেই এখানে। যে বাপু এটা কালকের, কোথায় 22 তারিখের তো কিছু লেখা নেই, কোথায় লেখা আছে?
কিচ্ছু নেই, অনেক নাই, এসে মানেই নাই, এসে মানেই নাই।
হ্যাঁ, তাহলে নিজের মন মতো স্কুলটা চলছে।
না, ইয়েতে করিনি,
আপনি কটা ডিম দিচ্ছেন, কটা টোটাল স্টুডেন্টের
সে কাগজটা
কাগজটা দেখায়নি, দেয়নি।
খাবার আপনি নিয়ে নিচ্ছেন, দিয়ে বাচ্চাদের বঞ্চিত করে।
না না, বোর্ডে বোর্ডে
কাগজে লিখে দিয়ে ওইখানে টাঙিয়ে দিতে বলেছিল, দিয়েছিলাম,
হ্যাঁ, তো কই দেখাও কোথায় কাগজে লেখা আছে, কোথায় টাঙানো আছে
মোটা হলে ছেলে না
সে ছিঁড়ে ফেলেছে।
দেখাও। ছিঁড়ে ফেলছে, বোর্ড নেই, ওই বোর্ডে লিখেছে, এগুলো সবই তো অযোগ্য, কোথাও লেখা নেই। এই যে স্কুলটায় গোটায় কোথাও আজকে।
কে বলো, তোমার টাকা আসবে, তোমার এখানে মানবে না অফিস।
না না, তাহলে তাহলে
হ্যাঁ, শুধু জলটা। হ্যাঁ, দিচ্ছি।
আজকে টোটাল স্টুডেন্ট কত? আজকে যদি হঠাৎ সরকারি কর্মী বা সরকারি কোনো অফিসার ভিজিট আসে, তাহলে সে জানবে কী করে যে কোনো খাতা মেনটেন নেই, বোর্ড মেনটেন নেই।
ও তুমি এখানে এসো, তুমি তো দেখে নিয়ে গিয়েছো, তোমাকে দিতে বলেছিলাম
আজকে চাল ক কেজি দেওয়া আছে?
ওই 4 কেজি।
4 কেজি। আর ডাল কত দেওয়া আছে?
800।
800। আচ্ছা, 4 কেজি 800টা কজনের খাবার ওটা?
48 জনের।
48 জনের। তো সব থেকে বড় সমস্যা ওইটাই কিন্তু, যে আজকে কজন স্টুডেন্ট উপস্থিত আছে, আপনার বোর্ড মেনটেন নাই। বোর্ডের তো অস্তিত্বই নাই, বোর্ড আসলে স্কুলে নাই। বোর্ডটাই দরকার যে কটা মোট স্টুডেন্ট, কটা উপস্থিত, হ্যাঁ, কত ডিম। আর ডিমটা কোনো সেদ্ধ হয়নি নাকি, না কাঁচা দিয়ে দেন,
না না, কাঁচার অর্ডার নেই।
সিদ্ধ দেন?
কাঁচার অর্ডার নেই।
ফাঁকা প্রাঙ্গণ, স্কুলে একটা স্টুডেন্ট নেই। দেখুন আপনারা তাকিয়ে, কোথাও একজন পক্ষী নেই, এখানে কোনো বোর্ড নেই, কজন স্টুডেন্ট আছে, কজনের খাবার হচ্ছে। এই হচ্ছে স্কুলের চেহারা, একজনও নেই, একজন। অথচ রান্না চলছে, বলছে 48 জন স্টুডেন্ট এবং 48 জন উপস্থিত হয় প্রতিদিন, তাদের রান্না যথারীতি চলছে। দেখুন একটা স্টুডেন্ট নেই, একটা। নিজের মন মতো একজন লোককে লাগিয়েছে, সেখানে শিশুদের মাথা থেকে খাবার তাদের হক তুলে সেই মেয়ে মানুষটাকে খাওয়াচ্ছে। এই হচ্ছে এই কর্মীর অবস্থা, দুর্নীতিগ্রস্ত, কোনো কথার সদুত্তর দিতে পারছে না। সব থেকে বড় কথা, কোনো বোর্ড নেই, যেটা প্রচণ্ড দরকার, খুবই দরকার, মেনটেন করতে হয় বোর্ড। আজ কত স্টুডেন্ট, টোটাল স্টুডেন্ট কত, কজনের রান্না হলো, কজন অনুপস্থিত, কটা ডিম, কত ডাল, কত চাল, এ বোর্ডে কোথাও কিছু নেই। বোর্ড তো নেই, তো বোর্ডে লেখা থাকবে কী করে? দেখুন বর্তমান অবস্থা। আজকে এখানে যিনি কর্মী বা আইসিডিএস ওয়ার্কার, তিনি উপস্থিত নেই, তিনি কিছুই জানেন না, স্কুলে কেউ নেই। যথারীতি কাউকে কোনো কিছু না দিয়ে একজন তৃতীয় ব্যক্তি, যিনি খাতা কলমে রেজিস্টার নয়। আচ্ছা, তোমাকে এখানে কে লাগিয়েছে বলো? তোমাকে কে লাগিয়েছে এখানে?
ওই হাসিনার কাছে কাজ করতো
হ্যাঁ, হাসিনার কাছে করতে এখন দিয়ে তোমাকে, তুমি তো কিছু একটা পাও, তাহলে তো বিনা স্বার্থে এখানে আসবে না।
না, ওই জ্বালানি পয়সাটা আমাকে দেয়, আর 200 টাকা দেয়, 250 টাকা হয়, 200 টাকা।
দালানি পয়সা আর আর কি স্বার্থ আছে এখানে? 200 টাকা আর এই ভাত ডিম এগুলো কিছু নাও, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, খিচুড়ি খাই।
হ্যাঁ, তাহলে এগুলো সব ছেলেদের মাথা থেকে যাচ্ছে।
হ্যাঁ, দেয় দেয় দেয়, মিথ্যে কথা কব কেন?
হুম,
আনলে 500 ডাল দেয়, 2 কেজি চাল দেয়, মিথ্যে কথা কব না।
কারণ চাল দেয়, ডাল দেয়, ডিম দেয়, সবই দেয়।
ওই 2 কেজি চাল দেয়, 500 ডাল দেয় মাসে।
হ্যাঁ হুম, সে বুঝতে পেরেছি, মানে যেটা দেয় সেটা তো ছেলেদের ঘাট থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ, বলতে হবে হ্যাঁ হ্যাঁ, ওদেরকে স্কুলে কাজ করে মাস্টার দেয়।
হুম, তাই বলছি সব ছেলেদের ঘাট থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সরকার বা কমিটি বা কেউ তোমাদেরকে এখানে লাগায়নি, অথচ সে তার যথারীতি নিজের মাইনে, নিজের বেতন, নিজের সব কিছু বুঝে নিচ্ছে।
হ্যাঁ
আর তোমাকে যে অতিরিক্ত জিনিসটা দিচ্ছে, যে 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 কাজটা করা তার দায়িত্ব, সেটা সে না করে তোমাদেরকে দিয়ে করাচ্ছে। দিয়ে তোমাদেরকে ডিম, চাল, ডাল এগুলো সব দিচ্ছে, পয়সাও ওইখান থেকে তুলে দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, মাথা তুলে একটা দিন।
পয়সা তো আর সরকার দেয় না, পয়সাটা সে এইখান থেকে কিছু ইনকাম করে, অবৈধ পথে ইনকাম করে তোমাদেরকে দেয়।
প্রথমে হাসিনার কাছে যখন লাগিয়েছিলাম, জিয়ারুল কথাটা বলে দিল, বললো ওকে 10 টাকা করে টাকা দেবো, হাসিনাও দিল।
এটা
হ্যাঁ, এ কোথাও দিচ্ছে আমি বলতে পারবো না।
হ্যাঁ, কোথাও না, পয়সা তো মাটির তলা থেকে ওঠে না, মানে এইখান থেকে ডিম বেচে হোক, চাল বেচে হোক, ডাল বেচে হোক, সে ইনকাম করে।
না না, এ বাচ্চা ঠেলা যাচ্ছে, এরও এরও চোরো এতটুকু চোরো কোক হবে না।
হুম, কার ওকে তো ওই প্রশ্নটাই বললাম যে এই যে ডিমগুলো, এই ডিমগুলো কাউকে দেওয়ার হক নাই তোমার, সেদ্ধ করা কি কাঁচা দেবো সে হক তোমার নেই।
অন্য সেন্টার
তাহলে সে আজকে উপস্থিত নেই, সে নাই তো, তাহলে এই ডিমগুলোর দায়িত্ব তুমি কেন নেবে?
না
তোমার নেওয়ার তো কোনো প্রয়োজন নেই তো, কারণ খাতা কলমে তোমার কোনো নাম নাই, তুমি এইখানে সরকারি খাতায় কিছুই নও।
না, তাহলে আমার ছড়িয়ে পালাইলে আমি কি করব?
এখান থেকে অতিরিক্ত পয়সা বিভিন্ন অসৎ উপায়ে ইনকাম করে তোমাদেরকে সে দিচ্ছে, আর তোমরা হাসি মুখে এটা নিয়ে নিচ্ছ যে আমাদের শিশুদের মাথা থেকে এই জিনিসগুলো ছাঁটাই হচ্ছে। কোনো দেখাচ্ছে খাতা কলমে, কোনো দিন বলছে 63টা ছেলে, কোনো দিন বলছে 48টা ছেলে, অথচ ছেলেপিলে হচ্ছে আজকে এই মুহূর্তে কোথাও একটা ছেলে মেয়ে বা কোনো গার্জেন উপস্থিত নাই। দেখে নিন, কোথাও একটা ছেলে মেয়ে নেই, অথচ বলছে আমার ডিম সেদ্ধ করেছি, ডাল করেছি। এগুলো কি হয়? এগুলো সব সিদ্ধ করার পর দু চারটে পাঁচটা যা স্টুডেন্ট আসে আসে, আর বাদ বাকি সব নিজেরা ব্যাগে করে নিয়ে চলে যায়। এবং <clears throat> উনি এখান থেকে একটা অবৈধ উপায়ে পয়সা উপায় ইনকাম করে সেই পয়সাটা যে যাকে দিয়ে রান্না করাচ্ছে তার কোনো স্বীকৃতি নেই, এখানে হাইজেনিক মেনটেন নেই, নোংরা ভোংরা অবস্থায় আছে। এই দেখুন ছাগলে, এই দেখুন ছাগলে ওই যে ঘোঁটা হয়, যে ভাতটা বা ডালটা বা খিচুড়িটা ঘোঁটা হয়, দেখুন ওইটা ছাগলে চাটছে, কি সুন্দর করে, কি সুন্দর করে চাটছে। ছাগলে চাটবে, ছাগলে কোথায় গুইয়ে মুখ দিল না কোথাও মুখ দিল দেখার দরকার নাই, সেই ছাগলের চাটা জিনিস আবার ওইটা দিয়ে ওই ভাত ঘোঁটা হবে। সেই ভাত গর্ভবতী মারা এবং ছোট ছোট শিশুরা খাবে। এমনি শিশুদের এবং গর্ভবতী মাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম, তা সত্ত্বেও ওইভাবে ছাগলে চাটিয়ে সেই ওই যে জিনিসটা দেখছি ওইটা দিয়ে ঘাঁটা হবে। এখানে আজকে কারোর উপস্থিতি নেই। দেখুন অঙ্গনওয়াড়ি যে কর্মী তিনি নেই, কোনো লোকজন ছাত্রছাত্রী কেউ নেই, অথচ যথারীতি বহাল তবিয়তে এক গাদা ডিম সেদ্ধ হয়েছে। আবার বলছে যে করেছি 4 কেজি চাল দিয়েছি, 8 কেজি 800 ডাল দিয়েছি, অথচ চেক করে দেখা গেল হিসাবে 5টা ভাতে একটা ডাল পড়া উচিত, কিন্তু যা দেখলাম তাতে 800 তো দূরের কথা, 300 ডাল হতে দম লেগে যাবে। আর সব থেকে বড় কথা, স্কুলের যিনি দায়িত্বে তিনি এই মুহূর্তে এখানে উপস্থিত নেই, কেউ কোথাও নেই, অথচ বহাল তবিয়তে ডিম সেদ্ধ হচ্ছে, ডাল সেদ্ধ হচ্ছে, এগুলো পিকনিকের মতো নিজেদের খাওয়ার জন্য এবং বই নিয়ে যাওয়ার জন্য। ঠিক আছে, ওনাকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে দিদি আপনি কত চাল এবং কত ডাল দিয়েছেন? তা উনি একদম ঝটপট উত্তর দিয়েছিলেন যে আমার 4 কেজি চাল দেওয়া আছে এবং 800 ডাল দেওয়া আছে। তো এখানে কারো সাক্ষীর দরকার নাই, কোনো কথা দরকার নাই। দেখুন ছবি হাজার লোকের কথা বলে, এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি যেখানে ডালের কোনো চিহ্ন নাই, মানে না থাকার মতো, ডাল তো চোখে ঠেকছে না। তা আপনারা কি দেখতে পাচ্ছেন ডাল আছে এখানে? ডাল নেই। এই তো অবস্থা। কটা গাজর উকি ঝুঁকি মারছে, তাও মনে হয় অনুপাত করলে সে কত গ্রাম দাঁড়াবে, মানে গ্রামকে আবার ভাগ করতে হবে, মাইক্রোগ্রাম হবে, মিলিগ্রাম এইসব হবে। তা দেখুন কিচ্ছু নেই, ডালের কোনো চিহ্ন মাত্র নেই। যে এখানে যে অবস্থা, উনি আমাকে বললেন যে 800 গ্রাম ডাল দিয়েছি, কই কোথায়? এই দেখুন, এই দেখুন একটা ডাল নেই, এই দেখুন একটা ডাল নেই। এই দেখুন ছাগল আর মানুষ একসাথে ভাত খাবে। এই দেখুন ছাগল, রান্নার স্থলে ছাগল, ছাগল আর মানুষ একসাথে ভাত খাবে। ছাগল আর মানুষ বলতে কি বাচ্চারা এবং গর্ভবতী মায়েরা এদের মুখ দেওয়া খাবার খাবে। ওই দেখুন কি সুন্দর করে চেটে দিচ্ছে। যেটা বলছিলাম, দেখুন ছাগল আর মানুষ একসাথে খাবে। এই যে কি সুন্দর উদাহরণ, দিও না, কি সুন্দর উদাহরণ। দেখুন এই কড়াই দিয়ে রান্না হবে, রান্না হলো, ছাগল তার মন মতো বহাল তবিয়তে হ্যাঁ খাওয়া দাওয়া করছে। এই কড়াই আবার যে খাবার সেটা বাচ্চারা খাবে, কোনো হাইজেনিক মেনটেন নেই, উনি তো নেই। এখন 8:26 বাজে। দেখুন এটা হচ্ছে স্টোর রুম, এইখানে সব সবজি খাবার দাবার থাকে, টোটাল বন্ধ। অথচ কোন অজানা উপায়ে কোন মায়াবী বলে এইখান থেকে মাল বেরিয়ে গিয়ে ওখানে কিন্তু রান্না হচ্ছে। রান্না করছে কে? উনি স্কুলের কোনো কর্মী নন, উনি সহায়িকা নন, উনি কেউ নন, উনি রান্না করছেন উইথ ছাগল, ছাগলকে সঙ্গে নিয়ে। ছাগলে যথারীতি মানে ছাগলও প্রলুব্ধ হয়ে গেছে যে আমি গেলেই ওখানে খেতে পাবো, এবং প্রত্যেকদিন যথারীতি আসেন। এবং কী উপায়ে রান্নাটা হচ্ছে দেখুন, আনহাইজেনিক পদ্ধতিতে। কোথাও রাস্তার <clears throat> পাতা কুটো কুড়িয়ে নিয়ে এসে, একটু আগে যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই দেখুন কী অবস্থা, এই দেখুন, এই যে এই লাঠিটা দেখিয়েছিলাম, দেখুন একটু আগে ছাগলে চাঁটছিল, সেই চাঁটা লাঠি দিয়ে কিন্তু আবার যথারীতি ভাত ঘাঁটা হচ্ছে।
না বাবা, আমি এরকম কত বসে আছে, আর মিথ্যে কথা কবে না।
তো এখানে আপনারা কি বলবেন, আপনারা একটু বিচার করুন। দেখুন এই লাঠি চাঁট ছিল একটু আগে ছাগলে, সেই চাঁটা লাঠি দিয়ে কিন্তু ভাত ঘাঁটা হচ্ছে এবং এই ভাতই কিন্তু গর্ভবতী মায়েরা খাবে। তাদের ওপর কি বিরূপ প্রভাব পড়বে জানি না। তাহলে এখানে কজনের খাবার আছে বললে?
47টা ডিম দিয়েছে,
47টা ডিম দিয়েছে। তাহলে খাবারটা কজনের আছে?
47ই পাবো।
47। আচ্ছা, তাহলে কত?
সাত তোলা ডিম আবার যেদিন আধখানা হয় তখন তো আবার কম হয়।
তাহলে এখানে 47 জনের খাবার আছে।
হ্যাঁ,
তাহলে 47 জনের খাবার তুমি কীভাবে দেবে? মানে 47 জনকে তুমি এইটা কীভাবে দেবে?
এই হাতা মাপ 3 হাতা সমানে দিয়ে যায়,
হ্যাঁ, ক হাতা করে দেবে? তিন হাতা, তিন হাতা, তিন হাতা দিতে দিতে দেখা গেল শেষে কম পড়ে গেল, না কম পড়তে পারে,
কম করে না, আশা করি থাক, সে হয়ে যাবে, হয়ে যাবে।
কীভাবে হবে?
বোঝাচ্ছে, সেদিন আমি দিলাম,
আবার এমনও হতে পারে, আবার আবার শোনো, আবার এমনও হতে পারে তিন হাতা করে দিতে দিতে বাড়তে পারে, তাহলে সে বাড়াটা কী হবে?
আবার একটু বাড়তেও পারে। হ্যাঁ, বাড়াটা যখন থাকে একটু আমাকে দেয় বাবা, মেতলা মানে যাই একটু বাড়ে আমাকে দেয়।
বাড়াটা
আমি মিছি কথা কব না, সত্যি কথা কব।
আচ্ছা বেশ, মানে এখানে তো, এখানে বলি, এখানে তুমি সত্যি কথা বলি, তোমার কোনো অসুবিধা নাই।
আবার কেউ চাই তাইলেও দিই না, আবার চাই তাইলে কেউ দিই।
আজকে যে এই রান্নাটা হয়েছে, এই রান্নার মেন দায়িত্ব হয়েছে দিদিমণি, মানে এখানে যিনি দায়িত্বে আছেন, ওই কি ওনার নাম ভুলে গেলাম, ছবি, হ্যাঁ
হ্যাঁ, লতিকা, লতিকা, লতিকা
লতিকা, লতিকা ঘড়ুই, লতিকা ঘড়ুই মনে হয় যতদূর সম্ভব, বারুই ঘড়ুই, যাই হোক লতিকা।
দাস না বাড়ি জানি না, বাড়ি বা হ্যাঁ
তা ওনার এইখানে দাঁড়িয়ে থেকে এই জিনিসগুলো দেওয়ার কথা, সেখানে উনি নেই, এখানে কোনো লোকও নেই। এই তো দেখছি কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই পাঁচজন আছে, তা তেনার কোনো উপস্থিতি নেই।
এখন আসে নাই তো, বেলা হলি সবাই।
ইনি খাবারটা ঠিকঠাক দেবে কি না দেবে সেটা তো গ্রামের লোক প্রতিদিন দেখতে আসবে না বা দেখা সম্ভব নয়। তাহলে তেনার দেখার কথা এবং তিনিই দেবেন, কিন্তু তিনি আজকে এখানে নিরুদ্দেশ, এখানে উনি নেই। তাহলে প্রথমত এখানে কোনো ডিমের চিহ্ন নেই, কিন্তু ডিম যথারীতি খাতায় উঠে গেছে, বললো 47টা ডিম খাতায় কিন্তু উঠে গেছে, ডিম সেদ্ধ হয়নি। হ্যাঁ, ডিম দেখতে পাচ্ছেন এখানে কোথাও ডিম নেই।
কাঁচা ডিম দেওয়ার তো বিধান নেই।
আর কাঁচা ডিম দেওয়া নিয়ম নেই, কাঁচা ডিম যদি দেয়ও তাহলে দেবেটাকে, তিনি তো নেই। এই যে ব্যক্তি খিচুড়ি দিচ্ছেন, ইনি তো ডিম দিতে পারেন না বা ডিমের হিসাব রাখতে পারেন না, উনি সাধারণভাবে রান্না করেন।
হলুদ হচ্ছে না।
হ্যাঁ, আর এটা খিচুড়ি বললেও খুব ভুল, অন্যায় বলা হবে। যাই হোক, সে খারাপের ভালো, ডাল নেই, হলুদ আছে। আর গাজর ভাইরা দেখুন ওই কোথাও কোথাও একটু উঁকি মেরে হাসছে, ছোটো ছোটো কজন আছে গাজর।
50 গ্রাম হবে টোটাল 5 কেজি।
এই হয়ে গেল, এই হয়ে গেল খিচুড়ি, কোনো ডিম নেই।
এই ডিম ছাড়া খেতেও চাবে না ছেলেটা, ডিম দিয়ে ঘুরতে খায় না।
হ্যাঁ, এই দেখেন ডিম নেই, নো ডিম, ডিমের কোনো বালাই নেই। এই চলছে খিচুড়ি পরিবেশন, কিন্তু যিনি দায়িত্বে তিনি নিরুদ্দেশ, তিনি এখানে নেই।
ওটা হাসিবার মা বলছে আমার লাতে লাতে আনছি,
কোন অজানা শক্তি, কোন মায়াজালে, কোন ক্ষমতার বলে এইভাবে অবৈধ
খাইলে আজকে ও খাবি কেন? আজকে ডিম
ভুল বকো কেন?
কাজ দিনের পর দিন চলে।
কেন
আপনারা ডিম পেয়েছেন?
না, আমাকে দিয়েছে, আমি
এইদিকে আয়, এইদিকে আয় মেয়েটা, এইদিকে আয়।
বলবো আমাকে দিয়েছে, আমি না।
তোমরা ডিম পেয়েছো? ডিম দেয়নি, শুধু ওই ভাত নিয়ে যাচ্ছ তাই তো? আচ্ছা বেশ, আপনি ডিম পেয়েছেন?
না বাবা, ডিম নাই তো।
না, এই দেখেন উনি ডিম পাননি, এখানে ডিমের কোনো চিহ্ন নেই।
আমি ভাই দেখছি
তোমাদের ঠিক লবো ডিম।
না না ভাই, ডিম দিয়ে তো আমি ভয় দিচ্ছি।
দেখুন এখানে ডিমের কোনো চিহ্ন নেই। সেই খিচুড়ি।
দুইজন আলে তো ধরবে না।
ডিম পেয়েছো তোমরা?
বলবো না, লে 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 আলে
না না, ডিম নাই।
ডিম দেয়নি?
না।
না, অথচ ডিম সেদ্ধ হয়েছে, অথচ 47টা ডিম কিন্তু খাতায় উঠে গেছে।
কালকে নেবো।
তোমরা ডিম পাওনি তাই তো?
না।
একদম ডিম দেয়নি। তাহলে 47টা ডিম হাওয়ায় উড়ে গেল, মানে ওনার পকেটে যাবে। তোমরা ডিম পেয়েছো?
আজকে ডিম দেবে না? না, পাই না।
ডিম পেয়েছো কি সেটা পাওনি? ডিম পাওনি, ডিম দেয়নি তাই তো?
না,
না, ডিম দেয়নি মোটেই।
মনে হয় তো ডিম দেয় না, এই তো খেঁচড়ি।
আচ্ছা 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 আচ্ছা। দেখুন তাহলে এখানে ডিমটা দেবে কে নেবে কে, কিন্তু খাতা কলমে ডিম উঠে গেছে। আর এই মুহূর্তে এই তো সবই রয়ে গেছে। 5 জন এলেন, ওনাদের যদিও খাতা কলমে 47 জন দেখাচ্ছেন, মোট স্টুডেন্ট 48। আগের দিন আমাদের একটা ছেলে ভিডিও করেছিল, সেখানে উনি বলেছিলেন 63 জন, পরের দিন হয়ে গেল 48 জন, এরপরে কত হবে জানি না।